বিশেষ করে বাচ্চাদের চিন্তা করে এবং বর্তমানে সমাজে মাদকের এত ভয়াবহতা বাড়ছে, অন্তত ছেলেরা যদি একটা বিনোদনমুখী হয় তাহলে অন্তত এই মাদক থেকে অনেক তো বিরত থাকতে পারবে। আমি মোহাম্মদ হুমায়ুন কবির জনি, আমি ব্যবসায়ী মানুষ।
আচ্ছা, এই যে পার্ক হচ্ছে, এই পার্কের আপনি কি পজিশনে আছেন এখানে?
আচ্ছা, পার্কের আমাদের কাগজপাতি অলরেডি সাবমিট করা হয়েছে, এটা হলো প্রক্রিয়াধীন। আর পার্কের নাম রাখা হয়েছে আরশীনগর ইকো পার্ক। আসলে মেনলি ব্যাপারটা হচ্ছে যে আমরা যুগের সাথে তাল মিলায়ে গ্রাম হলেও আমাদের এই গ্রামে আসলে বিনোদনের কোনো ব্যবস্থা নাই আমাদের এই দৌলতপুর থানাতে। তো এটাও বাচ্চাদের আসলে আমরা সবাই ব্যস্ত মানুষ, আমরা একেবারে দিনমজুর থেকে বড় পর্যায়ে যারা আছে সবাই কিন্তু আমরা ব্যস্ততার মধ্যে দিন কাটাই। তো দেখা যায় এই দিন কাটানোর কারণে আমরা নিজেদের বাচ্চাদের একটা নির্দিষ্ট ছুটির দিনে শুক্রবার হোক শনিবার হোক কোথাও ঘুরতে নিয়ে যাব, এই পরিবেশ কিন্তু আমাদের দৌলতপুর থানাতে নাই। বিশেষ করে বাচ্চাদের চিন্তা করে এবং বর্তমানে সমাজে মাদকের এত ভয়াবহতা বাড়ছে, অন্তত ছেলেরা যদি একটা বিনোদনমুখী হয় তাহলে অন্তত এই মাদক থেকে অনেক তো বিরত থাকতে পারবে। আমরা চাই একটি ব্যতিক্রম ধর্মী ইকো পার্ক, যেখানে পরিবেশ বান্ধব ইকো পার্ক হবে, যেখানে বাচ্চারা আসবে, তার বাচ্চাদেরকে মানসিক বিকাশের জন্য যেটুকু করা দরকার সেই ধরনের সমস্ত ইনস্ট্রুমেন্ট আগামী এক বছরের মধ্যে আমরা উদ্বোধনের প্রক্রিয়ায় যাবো ইনশাল্লাহ।
তো সেই জায়গায় কতটুকু মানুষকে বিনোদন পারবেন বলে মনে করছেন?
আমার তো আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট আমার বিশ্বাস যে দৌলতপুর থানাতে অন্তত একটা মনোরম পরিবেশের মধ্যে একটা নাম করা একটা পার্ক হবে আগামীতে, এবং দৌলতপুরবাসীর এবং যারা পার্কে বিনোদন চায় তাদের প্রত্যাশা পূরণ হবে ইনশাল্লাহ।
এটাই কি প্রথম দৌলতপুর বিনোদন কেন্দ্র হিসেবে মনে হচ্ছে?
আপাতত এখন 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 পর্যন্ত প্রথম এটা।